ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু কবুতরের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু কবুতর আছে, এখানে নর্মাদি একসঙ্গে রাখছি। দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল, এটা একটা মাদি কবুতর, এটা রেস করা। এপাশে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা নর কবুতর। এটা মূলত স্টিফেন নিম্বার্স থেকে আসা নটটা, খুবই এটা চমৎকার একটা কবুতর। এখানে মাক্সি যেটা দেখতে পাচ্ছেন এটাও নর কবুতর। এখানে স্টিফেনের একটা মেয়ে আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কবুতর। দেখ সব মিলায় এখানে অনেক কবুতরই আছে। উপরে বসে আছে ওইটা মাদি কবুতর, নিচে নর কবুতর, এখানে নর কবুতর, এখানে মাদি আছে। সব মিলায় সম্ভবত তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মাদি আছে এখানে, চারটা নর আছে আর চারটা মাদি আছে, পাঁচটা বা ছয়টা নর আছে আর কি সব মিলায়। আর এখানে কিছু কবুতর পেয়ারিং করছি, সব মিলায় দেখতে পাচ্ছেন। এই যে একটা মহারাজা রানী আর কি, এটা মূলত একটা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ। ও এখানেই থাকে, ফ্লাইং করার আসলে বাইরে ফ্লাইং ট্রেনিং করার পরে এখানে আসে, এখানেই খায়, এখানেই থাকে। ওরা আবার একটা সঙ্গী নিয়ে আসছে এখানে, দেখতে পাচ্ছেন একটা জালালি কবুতর দেখতে পাচ্ছেন, এর সঙ্গে আসছে, এখানে থাকে। যাই করে ডিস্টার্ব করি না, যাই এখানে খাওয়া দাওয়া করে, অবলা প্রাণী। আর জোড়া দেওয়ার পরের আপডেট বলতে কি, আসলে বাসায় সেভাবে থাকা হয় না, কিছুটা কাজ নিয়ে ব্যস্ত থাকা হয়। তারপরেও আপনাদের মাঝে যতটুকু পারি বাসায় আসলে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি কবুতরগুলো। আপডেটের মধ্যে এখানে আমার যে লুডো ক্লাসের একটা পেয়ার ছিল, লুডো আর ডারকানের, নটটা ডারকানের রেস করা, মাদিটা লুডো ক্লাসের দেখতে পাচ্ছেন। এটা মাদি দাঁড়ায় আছে আর এটা নর। ও একটা ডিম পারছে আর কি, সম্ভবত সকালে এসে দেখলাম অনেক রাগে। আর বাচ্চাগুলো যেভাবে টেক কেয়ার করে আসলে খুবই আশাবাদী। একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা একটা ডিম পারছে আর কি। সবাই দোয়া রাখবেন, হয়তো বা আজকের দিন গ্যাপ দিয়ে আবার ডিম উপহার পাবো, জানি না আরও কবুতর ডিম পারছে নাকি, হয়তোবা এই সপ্তাহের মধ্যে কিছুটা কবুতর ডিম পাবো, হয়তোবা অনেকগুলো কবুতরই। এর মাঝে আমার আরেকটা পেয়ার আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা চোখ অন্ধ, কিন্তু আমার লফটের সব থেকে বেস্ট একটা মাদি আর কি। এটা ব্লাড লাইনটা আসছে চিকাগো থেকে, এটা খুবই একটা চমৎকার একটা মাদি। আর নটটা হচ্ছে লুডো ক্লাস, দেখতে পাচ্ছেন। একটা ডিম উপহার পাইছি, ইনশাল্লাহ হয়তোবা আজকে দিন গ্যাপ দিয়ে আবার কালকে হয়তোবা পাবো। সবাই দোয়া রাখবেন। আসলে অনেকগুলো কবুতর এখানে পেয়ারিং করা, প্রায় 70 জোড়ার মতো পেয়ারিং করা কবুতর। এর মাঝে কবুতরগুলো অনেক কবুতর পেয়ারিং করছি, দেখতে পাচ্ছেন। আসলে এখানে কিছু কবুতর পেয়ারিং করছে, এখানে চকো, হয়তোবা এই কবুতরটা ডিম পারলে এটা পোস্টারিং করব, চকোগুলো সবগুলো পোস্টারিং করবো। আসলে এর আগে এক ভাই চকো বলে রাখছিল, আসলে ওভাবে দিতে পারি নাই। ইনশাল্লাহ এবার চকো হয়তো বা পেয়ারিং করবো, 10 জোড়া বাচ্চা একসঙ্গে রেডি হবে চকো। দেখতে পাচ্ছেন এখানে মিলি কবুতরগুলো আছে, এখানে আমার হোয়াইট পেয়ারটা আছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক কবুতর আছে, দেখতে পাচ্ছেন। এখানে বাঘা পেয়ার আছে, সবগুলোই মস্তিতে আছে, হয়তোবা কিছুদিনের মধ্যে ডিম উপহার পাবো। দেখতে পাচ্ছেন এখানে আমার গ্রিজেল পেয়ারটা আছে, এটা আমার খুবই পছন্দের একটা কবুতর, দেখতে পাচ্ছেন। ওরে আসলে আসলে দেখলেই মনটা ভালো হয়ে যায়। দেখেন আসলে গ্রিজেল কবুতর এমন একটা জিনিস, আসলে ভালো কবুতর যতটা দেখি আসলে পৃথিবীতে ভালো শেষ নাই। তারপর সবার লফটে সবার কিছু স্পেশাল কবুতর থাকে, এর মধ্যে আমার এই কবুতরটা আমার খুবই পছন্দের একটা কবুতর, দেখতে পাচ্ছেন। ও খুবই আসলেই সবসময় দেখি যে হাসি খুশি, ডাকাডাকি, অনেক একটা উৎফুল্ল থাকে কবুতরটা, অ্যাক্টিভনেস, এবং ওদের বাচ্চাগুলো খুবই চমৎকার আসে। দেখতে পাচ্ছেন এখানে আমার লুডুর ইনবিট লুডুর পেয়ারটা, হয়তো এটাও দুই একের মধ্যে ডিম উপহার পাবো, মস্তিতে চলতেছে। দেখতে পাচ্ছেন নটটা বিদেশি ডাইরেক্ট ইম্পোর্টেড, খুবই একটা ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এখানেও পেয়ারিং, এটাও ডিম হয়তো বা কয়েকদিনের মধ্যে পাবো, সবগুলো মস্তিতে চলতেছে এই আর কি। জানি না কার লফটের কি অবস্থা, সবাই শীতের মধ্যে আপনার লফটের টেক কেয়ার করবেন। আর আশা করি গরম পানিটা দিলে ভালো হয়। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার কবুতরের খাওয়ার পানি দিয়ে রাখেন না, আসলে আমি আমার কবুতর লফটের পানি কখনোই দিয়ে রাখি না। আল্লাহর উপরে আল্লাহর অশেষ রহমতে কবুতরগুলো সুন্দরভাবে সুস্থ থাকে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এভাবে কবুতরকে খাবার কিছুটা দিই সকালে, রাত্রে সম্পূর্ণ খাবার উঠাই ফেলাই। আবার পানি 3 বেলা ইউজ করি, হয়তো বাচ্চা না থাকলে 2 বেলা, সকাল বিকাল, বাচ্চা থাকলে 3 বেলা পানি আমি দিই, সকাল দুপুর বিকাল। আল্লাহর রহমতে বাচ্চা আপনারা দেখছেন, বিগত যা আমরা ভিডিও দেখেন দেখছেন বাচ্চাগুলোর কোয়ালিটি, আল্লাহর অশেষ রহমতে মোটামুটি বাচ্চা আমি সুন্দরভাবে রেডি করতে পারি। আসলে কবুতর জিনিসটা একটা ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, আসলে এটা ইমোশনাল জায়গা। যারা যারা আমরা কবুতর পালি তারাই জানি এগুলো কতটা একটা ভালো লাগার জিনিস। আসলে দেখেন যতটা ব্যস্ত থাকি আসলে ইদানিং হয়তোবা কাজ নিয়ে এভাবে কবুতরের ভিডিও করতে পারি না, তারপরেও এক মুহূর্তের জন্য হয়তোবা 1 মাস বা 10 দিন 15 দিন পরে বাসায় আসলেও কবুতরকে দেখলে দেখার পরে খুবই ভালো লাগে, মনটা অনেক ভালো লাগে। তারপরেও দোয়া রাখবেন। আসলে কিছুটা আস্তে আস্তে হয়তোবা কাজের প্রেশারটা আরও বাড়তেছে, কিছু প্রজেক্টগুলো আরও রানিং হচ্ছে, এই কারণে আসলে কিছুটা অনেকটাই কম দেওয়া হচ্ছে সময়গুলো কবুতর। তারপরেও দিন শেষে আসলে কবুতরকে দেখলে অনেকটা ভালো লাগে। এটা আসলে যারা যারা আমরা কবুতর পালি তারাই জানি এটা কতটা ইমোশনাল জায়গা। যেমন দীর্ঘ প্রায় 1 মাস পরে কবুতর আসছি, আল্লাহর রহমতে কবুতরগুলো দেখার পরে অটোমেটিক প্রায় 2-3 ঘন্টা বা 3 ঘন্টার মতো চলে গেছে। আমি আসার পরেও বসে আছি যে কীভাবে যে 3 ঘন্টায় চলে গেছে আমি টের পাই নাই। কিন্তু অন্য এক জায়গায় যদি বসে থাকতাম আসলে এটা বোরিং ফিল হতো। যারা আমরা কবুতর পালি এটাই আসলে একটা ভালো লাগার জিনিস যে 3টা ঘন্টা আমি যে লফটে ছিলাম, আমার লফটে আমি ঢাকার বাইরে আট থেকে আসার পরে 3টা ঘন্টা কিভাবে গেছে আমি নিজেও জানি না। এটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার ভালো লাগার মুহূর্ত বা আমার মনের আক্ষেপটা শেয়ার করলাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর শীতের মধ্যে কবুতরকে এক্সট্রা যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আমার ব্যক্তিগতভাবে আসলে যার যার কবুতর সবার কবুতর সবার কাছে প্রিয়, কারণ এগুলো কবুতর যারা আমরা পালি তারা জানি এটা কতটা ভালো লাগা জিনিস। কারণ দেখেন লাখ লাখ টাকা কবুতর আমরা খাওয়ার মেনটেন, এখন যে খাওয়ার প্রেক্ষাপট, খাবারের দাম কিন্তু অনেক বেশি। তারপর আমরা কবুতরকে ভালোবাসি বলে কবুতরগুলোকে এতটা টাকা নিজে না খেয়ে বা নিজের প্রতি যত্ন না নিয়ে হলেও কবুতরের প্রতি আমরা যত্ন নিই, শুধুমাত্র এটা ভালোবাসার ক্ষেত্রে। যার যার সামর্থ্য আছে সেটা হিসাব আলাদা, কিন্তু যারা অনেকে স্টুডেন্ট লাইফ থেকে কবুতর পালে, যারা অনেক কষ্ট করে, অনেকে প্রবাসী ভাইরা আছে দেখেন দূর প্রবাসে থাকে, তারা আসলে কবুতর কিন্তু হাত দিয়ে ধরতেও পারে না, শুধু এক চলক চোখের দেখাতে দেখার জন্য কত টাকা ইনভেস্ট করে, দেখেন লাখ লাখ টাকা ইনভেস্ট করে, অনেক টাকা ইনভেস্ট করে, শুধুমাত্র এটা ভালো লাগার জিনিস বলেই। এটা আসলে যে যারা কবুতর পালে শুধুমাত্র তারাই জানে এটা কতটা ইমোশনাল জায়গা। যাই হোক, সবার প্রতি আমার পক্ষ থেকে সালাম রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।